নমস্কার বন্ধুরা, আমার Ranna kothon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে বিট ভাজা রেসিপি শেয়ার করলাম। বিট ভাজা খেতে অনেকেই পছন্দ করে না, তাই এইভাবে একবার যদি বিট ভাজা করো তাহলে দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব সুস্বাদু লাগবে। এগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে একটা মেশিনের সাহায্যে কেটে ওগুলোকে ভালো করে জল ঝরিয়ে রাখতে হবে। এবার ওই বিটগুলোকে একটা পাত্রে নিয়ে তারপরে কড়া তেল গরম হলে তার মধ্যে একে একে লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে বিটগুলো দিয়ে দিতে হবে। এবার একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন দিয়ে ঢাকা দিতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেলে এইবার বিটের মধ্যে শেষে একটু চিনি আর একটুখানি গোটা পোস্ত ছড়া দিয়ে দিতে হবে। আমি এই ক্লিপটা তুলতে পারলাম না বন্ধু, একটু অসুবিধার জন্যে, তাই তোমাদের মুখেই বলে দিলাম। এই রকমভাবে যদি তোমরা বিট ভাজা খাও খুব সুস্বাদু লাগবে খেতে, আর বিট তোমাদের সকলেরই পছন্দ লাগবে। আমার রান্নাটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও। এই বিট ভাজাটা এত সুস্বাদু হয় যে নিমেষেই এক থালা ভাত খাওয়া যায়। তোমরা একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।